আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কই মাছ বোনা। প্রথমে আমি কই মাছগুলোকে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে ভেজে নিব। মাছগুলোকে ভালো করে ভেজে উঠিয়ে নিলাম। একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি একটু সময় ঢাকনা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এতে পানি দিয়ে নেব। পানিটা ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে বলক উঠিয়ে নেব। ঝোলটা ফুটে এলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়া হয়ে গেলে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে দেব।
আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু পরে দিয়ে নিয়েছি। কই মাছ ভুনা তো খেতে ভালোই লাগে, কিন্তু কাটতে যত ঝামেলা।
দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে নিব। হয়ে গেল মাছ কই মাছ বোনা।
যাই হোক, আশা করি ভালো লাগবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।